প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সকলকে সালাম জানাইয়া একটা ভিডিও শুট নিতেছি। আমার সাথে উপস্থিত আছে, হয়তো আপনারা ফেসবুকে অনেকেই দেখেন, সেই রাজবাড়ি থেকে আগত। তিনি ঢাকা একটা চাকরি করে, মিরপুর 12-তে থাকে। হয়তো আপনারা ফেসবুকে সাদ্দাম ভাইকে দেখে থাকেন। সে একজন অনেক বড় মনের মানুষ। সে আমার মাঝে উপস্থিত হয়েছে। আমি নিজেকে ধন্য মনে করছি, আপনারাও ধন্য মনে করবেন। আমরা এখন আছি আমাদের ফরিদপুর জেলা, ভাঙ্গা উপজেলা, হাজীনগর ইউনিয়ন, আউলিয়া মসজিদ, এটাকে গাইবি মসজিদ বলা হয়। দেখেন মসজিদের ভিউ দেখেন কত সুন্দর। আমি সাদ্দাম ভাইকে ঘুরতে নিয়েছি এই মসজিদে। এখন কিছু সাদ্দাম ভাই এই সম্বন্ধে কিছু কথা বলবে, সে ঘুরতে এই মসজিদটা কীরকম লাগছে। ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে মসজিদটা এত পুরাতন, আমাকে মসজিদটা দেখে আমার খুবই ভালো লাগলো। আমি এত পুরাতন মসজিদ আসলে এর আগে দেখি নাই কখনো। তো এটা প্রায় ভাইয়ের কাছ থেকে যেটা শুনলাম প্রায় 300 বছর বা 350 বছর আগের একটা মসজিদ। মসজিদের প্রত্যেকটা দেওয়াল প্রায় 100 ইঞ্চি করে উষার প্রশস্ত। এই মসজিদ অনেক পুরাতন ইট এবং বিভিন্ন ধরনের পোড়ামাটির দিয়ে তৈরি। তো মসজিদের একটা ইতিহাসও আছে। সর্বোপরি আসলে মসজিদটা আমার এত ভালো লেগেছে, এত পুরাতন মসজিদ দেখবো আগে ভাবিনি। যাই হোক, ভাইয়ের সুবাদে আসতে পেরেছি, ভাই আমাকে দেখিয়েছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক ভালো লেগেছে মসজিদটা দেখে। সর্বোপরি সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের সুস্থতা কামনা করবেন এবং ভাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ।